কাঁচা আলু গ্রেট করে আর তার সঙ্গে দুটো সেদ্ধ ডিম দিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে অথবা ইফতারে তোমরা আজকের রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে মুগ্ধ করতে পারো। বাড়ির সবাই একবার খেলে তোমার প্রশংসার পঞ্চমুখ করবে, কারণ খেতে এতটাই সুস্বাদু হয়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো সবার প্রথমে এখানে দুটো কাঁচা আলু নিয়েছিলাম, একটা ছোট একটা একটু বড়। তোমরা পরিমাণটা যেরকমভাবে করবে সেই মতন আলুর পরিমাণটাকে বাড়াতে পারো। দুটো কাঁচা আলু নিয়ে খুব ভালো মতন খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। এবার এরকম একটা বড় গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করতে হবে। চেষ্টা করবে এরকম মোটা দিকটা দিয়ে গ্রেট করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আলুর স্লাইসটা খুব সুন্দরভাবে গ্রেট হবে আর খেতেও ভালো লাগবে। আলুগুলো গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি এখানে দুটো কাঁচা আলু একই রকমভাবে খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নেব। তারপর সাথে সাথেই এই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে খুব ভালো মতন বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, যেন আলুর মধ্যে কোনো রকম স্টার্চ না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে না। তাই চেষ্টা করবে কয়েকবার জল পাল্টে আলুগুলোকে খুব ভালো মতন ধুয়ে নেওয়ার জন্য। তিন থেকে চারবার খুব ভালো মতন জল পাল্টে আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে আর কোনো রকম স্টার্চ বা ফেনা নেই। এবার অন্যদিকে দুটো সেদ্ধ ডিম নিয়েছিলাম। পরিমাণটা এখানে যেহেতু কম করেই করব তার জন্য দুটো সেদ্ধ ডিম নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। দুটো সেদ্ধ ডিম নিয়ে মাঝখান থেকে এরকম চারটে স্লাইস করে কেটে নিচ্ছি। তবে তোমরা এখানে মাঝখান থেকে দুভাগ করেও আজকের রেসিপি বানাতে পারো, তাহলেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। এইরকমভাবে দুটো ডিম চারটে স্লাইস করে নিয়েছিলাম। এবার অন্যদিকে গ্রেট করে ধুয়ে রাখা আলুর মধ্যে একে একে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী বা ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতন বা ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, আর দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, স্বাদ অনুযায়ী বা টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আর সব শেষে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করতে হবে তিন থেকে চার টেবিল চামচ বেসন। তবে তোমাদের পরিমাণ মতন বেসনের পরিমাণটা কম বেশি হতে পারে। সমস্ত কিছু দিয়ে এবার অল্প খানিকটা জল দেবো, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
প্রথমে আমি এখানে নুনটাকে অ্যাড করলাম না। নুনটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু আলুগুলো একদম নরম হয়ে যাবে, তখন মিশ্রণটা মেখে নিতে অসুবিধা হবে। তার জন্য সবার প্রথমে সমস্ত কিছু খুব ভালো মতন মেখে নিয়ে সব শেষে এর মধ্যে আমরা নুনটাকে অ্যাড করব। সন্ধ্যাবেলায় স্ন্যাক্স দিয়ে মুখরোচক কিছু খেতে চাইলে অথবা ইফতারে তোমরা আজকের রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। সবাই কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করবে, কারণ আজকের রেসিপি বানানো যেমন সহজ আর খেতেও খুবই মজার হয়। একদমই অল্প পরিমাণে জল দিয়ে আলুর সাথে সমস্ত কিছু খুব ভালো মতন মেখে নিতে হবে। আর পরে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে বেসন এর মধ্যে অ্যাড করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাতে ঠিক এরকম করে বাইন্ড করা যাচ্ছে, সেরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। আমাদের এখানে আলুর মিশ্রণটা খুব ভালো মতন মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে অল্প খানিকটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিয়ে যে ডিমের স্লাইসগুলোকে আগে থেকে কেটে রাখলাম তার থেকে একটা স্লাইস নিয়ে ওপর দিয়ে আরও খানিকটা মিশ্রণ দিয়ে খুব ভালো মতন কোট করতে হবে, যেন ডিমটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে সেই মতন খুব ভালো করে কোট করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজটা করা কিন্তু খুবই সহজ, জাস্ট তোমরা একটু ফলো করলেই বুঝতে পারবে। এইভাবে হাতে কিছুটা পরিমাণে আলুর মিশ্রণটা দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে নেব। তারপরে একটা ডিমের স্লাইস দিয়ে আরও কিছুটা পরিমাণে আলুর মিশ্রণটা ওপর দিয়ে দিয়ে খুব ভালো মতন কোট করতে হবে। তারপরে এইভাবে হাতে ভালো করে গোল শেপ অথবা লম্বাটে শেপ দিচ্ছি, এতে করে ডিমটা কিন্তু কোনোভাবে বাইরে বেরিয়ে আসবে না। তোমরা চাইলে আজকের রেসিপিটা গোল করেও শেপ করতে পারো, তবে সেক্ষেত্রে ডিমটাকে কিউব করে কাটতে হবে। সবগুলো স্ন্যাক্স রেসিপি একই রকমভাবে বানিয়ে নিয়ে এবার এগুলোকে আমরা গরম তেলের মধ্যে খুব ভালো মতন উল্টে পাল্টে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতন গরম করতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক একটা করে স্ন্যাক্স রেসিপি দিয়ে উল্টে পাল্টে একটুখানি সময় ধরে খুব ভালো মতন ভাজতে হবে। তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। পাঁচ থেকে ছ মিনিট একটু সময় নিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটা সাইড খুব সাবধানে উল্টাতে হবে, তা না হলে কিন্তু ডিমটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। খুব ভালো মতন একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে চারদিকটা লালচে করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের স্ন্যাক্স রেসিপিটা একদম রেডি হয়ে গেল, আর বাকিগুলো একই রকমভাবে বানাতে হবে।
এইরকমভাবে ডিম আর কাঁচা আলু দিয়ে স্ন্যাক্স রেসিপিটা বাড়িতে বানিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে ইজিলি তোমরা সার্ভ করতে পারো। খেতে কিন্তু এক কথায় ফাটাফাটি। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।